আপনি কি মাঙ্গলিক? মঙ্গলের বছর ২০২৫ এ কোন কোন বিষয়ের উপর নজর রাখবেন? মঙ্গল গ্রহের বিশেষ অবস্থান অনুযায়ী জাতক জাতিকারা মাঙ্গলিক হন। মাঙ্গলিক জাতক জাতিকাদের ২০২৫ সালে খুবই সতর্ক থাকতে হবে, কারণ ২০২৫ সাল মঙ্গলের বছর। কয়েকটি কাজ যদি মাঙ্গলিক জাতক জাতিকারা ভুলেও এই বছর করে ফেলেন, তাহলে তাদের নানা সমস্যায় পড়তে হতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে কিছু সহজ টোটকা যদি নতুন বছরে মাঙ্গলিক জাতক জাতিকারা সঠিকভাবে পালন করেন, তাহলে বছরটি ভালো কাটবে। কি কি টোটকা করবেন? ১. মাঙ্গলিক জাতক জাতিকা মানে মঙ্গলের একটা প্রভাব তাদের উপর থাকেই। এটা মঙ্গলের বছর, তাই এদের জীবনে নানা পরিবর্তন হতে পারে। জীবনের বড় বড় আশাগুলো বৃদ্ধি পাবে, কর্মজীবন নিয়েও চিন্তা বৃদ্ধি পাবে। এই ক্ষেত্রে ঠিকঠাক দিকে এগোনোটা খুব জরুরি। সঠিক দিকে এগোতে পারলে জয় নিশ্চিত। খুব ভেবেচিন্তে জীবনের যে কোনো বড় সিদ্ধান্ত নিতে হবে। ২. নতুন বছরে মাঙ্গলিক জাতক জাতিকাদের রাগের পরিমাণ বৃদ্ধি পাবে। রাগের উপর নিয়ন্ত্রণ না রাখতে পারলে ক্ষতি হয়ে যেতে পারে। রাগ বশে রাখার চেষ্টা করুন। ৩. এই বছর আপনি কাউকে কিছু বোঝাতে যাবেন না বা কারো ভুল শোধরাতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। এসব ক্ষেত্রে আপনার চুপ থাকাই শ্রেয়। ৪. নতুন বছরে সকলকেই, বিশেষ করে মাঙ্গলিক জাতক জাতিকাদের নিয়মের মধ্যে থাকতে হবে। অর্থাৎ সব কাজ নিয়মের মধ্যে পালন করতে হবে। সেটি না করলে মঙ্গলের শুভ প্রভাব থেকে বঞ্চিত হতে হবে। ৫. এই বছর নিজের শরীরের উপর বিশেষ মনোযোগ দেওয়ার প্রয়োজন। হালকা ব্যায়াম, প্রাণায়াম করা অত্যন্ত জরুরি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।